এইভাবে একবার পেঁপে দিয়ে নাড়ু বানিয়ে দেখুন, একদম অবাক করা একটা রেসিপি। পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু তৈরি করে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। আর এই নাড়ু শুধু একবার বানিয়ে খেয়ে দেখুন, পুরো অবাক হয়ে যাবেন। একটা দুটো খেয়ে দেখবেন মনই ভরবে না।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পেঁপের নাড়ু। এই সবজিটা দিয়ে যে এত সুন্দর নাড়ু বানিয়ে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। আর এতটা ভালো লাগবে খেতে, দেখবেন সব থেকে সেরা মনে হবে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
আজকে এই পেঁপের নাড়ু তৈরি করার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁপে নিয়েছি। চাইলে আপনারা একটা দিয়েও তৈরি করতে পারেন বা আরো বেশি করে নিয়েও। এবারে এই পেঁপের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে।
বটি নিয়েছি, বটির সাহায্যে পেঁপেগুলো কেটে নেব।
এবারে চার ফালি করে কেটে নিচ্ছি। আর এই যে পেঁপের যে বীজগুলো রয়েছে, এগুলো চামচের সাহায্যে এভাবে করে একটু ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন, খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে পেঁপের টুকরোগুলো জলের মধ্যে নিয়ে নিচ্ছি, একটু ধুয়ে নিতে হবে।
এবারে এই ধোয়া পেঁপের টুকরোগুলো একটা গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব।
এখানে কিন্তু খুব বেশি একটা মোটা মোটা করে গ্রেট করছি না। গ্রেটারের যে ছোট ছিদ্র আছে, সেই ছোট ছিদ্র দিয়ে গ্রেট করলে কিন্তু খুব সুন্দর হবে। তো এই দেখুন, সবগুলো পেঁপে খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। দুটো পেঁপে দিয়ে কিন্তু অনেকগুলো নাড়ু তৈরি হবে। আর এই দেখুন, গ্রেট করার পরে কতটা হয়ে গেছে।
এবারে গ্যাস ধরিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইয়ের মধ্যে গ্রেট করা পেঁপেগুলো নিয়ে নেব। কিছুটা দিয়ে দিচ্ছি জল।
এবারে ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে একটু সেদ্ধ করে নেব।
এখানে আমি 10 মিনিটের মতন একটু পেঁপেটা সেদ্ধ করে নিয়েছি। এতে করে যে পেঁপের মধ্যে একটা কষ আছে, কষটা চলে যাবে আর পেঁপেটাও কিন্তু হালকা সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু পেঁপে পুরোপুরি সেদ্ধ করলে হবে না, 10 মিনিটের মতন সেদ্ধ করলে কিন্তু হয়ে যাবে। এবারে পেঁপের মধ্যে যে এক্সট্রা জলটা আছে, জলটা ঝরিয়ে নিতে হবে। এবারে চেপে চেপে এক্সট্রা জলটা একটু বের করে নেব। এক্সট্রা জলটা একটু চেপে চেপে বের করে নিয়েছি। আর এখানে একটু পেঁপেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ভালোভাবে পেঁপেটা চাপ দিলে কিন্তু একটু নরম হয়ে যাচ্ছে, তবে কিন্তু পুরোপুরি নরম হয়নি। ঠিক এরকম ভাবে কিন্তু পেঁপেটাকে সেদ্ধ করে নিতে হবে। এর চাইতে বেশি সেদ্ধ করলে পেঁপে একদম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু নাড়ুগুলো ভালো হবে না। গ্যাস ধরিয়ে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নিচ্ছি 1.5 কাপ মতন চিনি। চিনিটা একটু ছড়িয়ে দিচ্ছি আর এই চিনিটাকে একটু ক্যারামেল তৈরি করে নিতে হবে। আর এই ক্যারামেলটা তৈরি করার সময় গ্যাসের আঁচটা খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, আর কোনো রকম ভাবে তাড়াহুড়োও করা যাবে না। গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দিতে হবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন চিনি খুব সুন্দরভাবে গলতে শুরু করে দেবে। একটু নেড়ে চেড়ে নেব। আর এই ক্যারামেল তৈরি করার সময় গ্যাসের আঁচটা বাড়ানো থাকলে নিচের দিক থেকে চিনিগুলো পুড়ে যাবে, তখন আবার কিন্তু খেতে ভালো লাগবে না, তেতো লাগবে নাড়ুগুলো খেতে। অবশ্যই হালকা আঁচে রেখে কিন্তু ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। এখানে ক্যারামেলটা তৈরি করা শুধুমাত্র নাড়ুর খুব সুন্দর একটা কালারের জন্য। আর এখানে দেখুন ক্যারামেলের কিন্তু খুব সুন্দর একটা কালারও এসে গেছে। এর থেকে বেশি আর লালচে করব না, তখন আবার পুড়ে যাবে, তেতো তেতো লাগবে। আর কিন্তু কিছু চিনি এখনো গোটা গোটা রয়েছে, এতে কোনো সমস্যা হবে না। এবারে আমি গ্রেট করে রাখা যে পেঁপেটা সেদ্ধ করে রেখেছি, পেঁপেটা দিয়ে দিচ্ছি। ভালো করে চিনির ক্যারামেলের সাথে পেঁপেগুলো মিশিয়ে নেব। এখানে খুব ভালোভাবে আমি নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি। নাড়ুর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে এলাচ আর একটু দারুচিনি। এলাচগুলো ফাটিয়ে নিয়েছি। এবারে মিডিয়াম আঁচে নেড়ে ছেড়ে একটু পাক দিতে থাকবো একদম শুকিয়ে আসা পর্যন্ত।
আর দেখবেন পাক দিতে দিতে অনেকটাই একদম শুকনো হয়ে আসবে। এই দেখুন, আর কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। যখন একদম শুকনো হয়ে যাবে তখন একটু চেক করে নিতে হবে। কিছুটা আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এইবারে দেখুন খুব সুন্দর কিন্তু নাড়ুর মতন গোল হয়ে যাচ্ছে। এই দেখুন, খুব সহজে কিন্তু নাড়ুটা তৈরি করে নেওয়া যাচ্ছে। তার মানে এখানে পাকটা খুব সুন্দরভাবে দেয়া হয়ে গেছে। আর চিনির মাপটা ঠিকঠাক দিলে দেখবেন পাকটাও খুব সুন্দরভাবে এসে যাবে। যদি এই চিনির মাপটা বুঝতে অসুবিধা হয় তাহলে একটা কাজ করবেন, পেঁপেটা যখন সেদ্ধ করা হবে, সেদ্ধ করার পর চিপে যখন জলটা বের করে নেওয়া হয়ে যাবে তখন পেঁপেটা একটা ছোট বাটি মেপে নেবেন। এবারে যেই কয় বাটি পেঁপে হবে ঠিক তার অর্ধেক হবে চিনি। আমার এখানে 3 কাপ মতন পেঁপে হয়েছিল, তো সেই জন্য আমি 1.5 কাপ মতন দিয়েছি চিনি। ঠিক এরকম একটা মাপ রাখলে কিন্তু খুব সুন্দরভাবে নাড়ুগুলো তৈরি হয়ে যাবে। এবারে আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে হালকা করে একটু ঠান্ডা করে নেব, তারপরে নাড়ুগুলো তৈরি করে নেব।
ভালোভাবে এখানে আমি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হয়ে গেলে নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে নিয়ে মিডিয়াম সাইজ করে নাড়ুগুলো বানিয়ে নেব। আর খুব সহজে দেখবেন নাড়ুগুলো তৈরিও হয়ে যাবে। এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে নাড়ুগুলো, আর নাড়ুর কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। ঠিক এইভাবে করে সবগুলো নাড়ু আমি এক এক করে বানিয়ে নেব। বানানো হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। একদমই অল্প সময়ের মধ্যে ঝটপট কিন্তু নাড়ুগুলো তৈরি করে নিতে পারেন। এই নাড়ু ভালোভাবে ঠান্ডা করে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজের মধ্যে কিন্তু রেখে দিতে পারেন। 1 থেকে 2 মাস এমনিতেই ভালো থাকবে নাড়ুগুলো, আর খেতেও ভীষণ ভালো লাগে। এভাবে একবার হলো এই পেঁপের নাড়ুটা বানিয়ে দেখুন, খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। সাথে সাথে বানানোর কারণে নাড়ুগুলো একটু নরম মনে হচ্ছে, তবে যত সময় যাবে তত কিন্তু নাড়ুগুলো জমতে থাকবে।
তো বন্ধুরা, আজকে এই পেঁপের নাড়ুর রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।